আজ কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের আচার্য তথা রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন পতাকা উত্তোলনের মাধ্যমে কলকাতা বিশ্ববিদ্যালয়ের 167তম অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপরে সেনেটারি হলে একটি অনুষ্ঠানে যোগ দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপর দুপুর 2:30 নাগাদ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বেরোনোর সময় ফের সন্দেশখালিতে শেখ শাহজাহানের বাড়িতে ইডি হানা প্রসঙ্গে মুখ খুললেন রাজ্যপাল। তিনি বলেন,
হ্যাঁ, এই বলো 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 বলো।
হ্যাঁ,
বলছে তো, দাঁড়াও ভাই নে।
মুখগুলো নিচু করো।
একটু ভাই। আরে বাবা রে।
Calcutta University represents India's ceaseless pursuit to knowledge.
হ্যাঁ, নামাচ্ছি, দাঁড়াও, এই দাদার হাতটা আছে, দাদা একটু হাতটা নামান।
It's a treasure house of knowledge. It's a source of inspiration. This is a place where great teachers taught and great students studied. Calcutta University represents the pride of the nation.
Sir, ED reached today Sandeshkhali, where Shahjahan residence. ED reached today and there are lots of force there also. 100 CRPF have stayed there.
As a governor, I stated a few days back, the law will take its course. No further comments.
সরে যাচ্ছি, সরে যাচ্ছি, সরে যাও, সরে।